যেহেতু এবারের ঈদ হবে খুব স্বাভাবিকভাবে প্রচণ্ড গরমের মধ্যে, সো এটাকে মাথায় রেখে আমরা সামার বেসড কিছু কালেকশন রাখার চেষ্টা করেছি। শোরুম ওনার্স আছি যারা আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি এবং যারা পাইকারি বিজনেস করে থাকি, সো সারা বছরের জন্যই আমাদের পোলোর একটা এক্সট্রা ডিমান্ড থাকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, সোয়াটেক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজকে আমরা একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন সোয়াটেক্স আমরা মূলত প্রোডাকশন হাউস, আর স্পেশালি সামনে রমজান রয়েছে, ঈদ রয়েছে, সো ঈদ এবং রমজানকে সামনে রেখে আমরা প্রচুর প্রোডাক্ট ইনহাউস করা স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক 1-2 দিন পর পরে আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট ইনহাউস হয়ে যাচ্ছে। তার মধ্যে থেকে যেহেতু এবারের ঈদ হবে খুব স্বাভাবিকভাবে প্রচণ্ড গরমের মধ্যে, সো এটাকে মাথায় রেখে আমরা সামার বেসড কিছু কালেকশন রাখার চেষ্টা করেছি। এর মধ্যে থেকে খুবই কমন, সামারের জন্য সবচেয়ে কমন প্রোডাক্ট এবং সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, যারা আমরা শোরুম ওনার্স আছি, যারা আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি এবং যারা পাইকারি বিজনেস করে থাকি, সো সারা বছরের জন্যই আমাদের পোলোর একটা এক্সট্রা ডিমান্ড থাকে। যেহেতু সামনে ঈদ, সো ঈদকে সামনে রেখে আমরা অনেকগুলো পোলোর ডিজাইন করেছি। তার মধ্যে থেকে বস এই ব্র্যান্ডের যদি বলি, আপনি এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, টোটাল 5 কালার্স রয়েছে। সো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রত্যেকটি 1 বাই 1 পলি করা থাকছে এবং প্রত্যেকটিকে সুন্দর করে ব্লিস্টার করা থাকছে। আপনারা জানেন যেহেতু আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, তো খুব স্বাভাবিকভাবেই হোলসেলের জন্য আমাদের আপনাদেরকে ব্লিস্টার ওয়াইজ প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। অর্ডার করার প্রসেসটাও খুবই সিম্পল। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। এছাড়া যারা ইনসাইড ঢাকা থেকে দেখছেন সরাসরি অফিসে চলে আসতে পারেন, উত্তরা 13 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 48 নম্বর হাউসে এসে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। কালারগুলো দেখেন, নেভি ব্লু কালারের মধ্যে এবং 100% কটন ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে, পিকে ফেব্রিক্স, যেটাকে আপনারা সবচেয়ে কমফোর্টেবল, খুবই স্বাভাবিকভাবেই কটন খুবই কমফোর্টেবল, সো এটাকে মাথায় রেখে আমরা প্ল্যান করেছি। অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, টোটাল 5 কালার্স পেয়ে যাচ্ছেন একটা স্টাইলের মধ্যে। এবং স্পেশালি আপনারা যদি প্ল্যাকেটের দিকে তাকান, কারণ একটা পোলো টি শার্টের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এর কলার এবং placket. So stitching quality, fabrics quality এবং ওয়ার্কম্যানশিপ টোটাল কম্বিনেশনে একটা প্রোডাক্ট পারফেকশনে আসে। খুব স্বাভাবিকভাবেই যেহেতু আমরা আমার বিজনেসের ফার্স্ট স্টার্টই হচ্ছে পোলো টি শার্ট নিয়ে, সো পোলো টি শার্ট নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় 8 বছর ধরে এই প্রোডাকশনের সাথে কন্টিনিউয়াসলি আমি ইনভলভ আছি। That's why আমি আপনাদেরকে এনশিওর করতে পারি সোয়ারটেক্সের কাছ থেকে পোলো টি শার্ট যারা ইতিপূর্বে আপনারা রিসিভ করেছেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের প্রত্যেকেরই ধারণা আছে। সো এতটুকু কনফিডেন্স দিতে পারি আমাদের পোলো টি শার্টের কোয়ালিটি বা আমাদের পোলো টি শার্ট নিয়ে কেউ হতাশ হবেন না। সো যারা এই সামারের জন্য এবং ঈদের জন্য যারা quality polo T shirt search করছেন এবং আপনারা চান সারা বছর পোলো টি শার্ট কোথা থেকে পারচেস করবেন, সো তাদের জন্য বেস্ট একটা সলিউশন হতে পারে Sward Tex।
সো আমাদের কাছে কন্টিনিউয়াসলি পোলো টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালার দেখানো আসলে পসিবল না। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কথা কমিউনিকেশন করতে পারেন। আমাদের বিক্রয় প্রতিনিধি আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টের আপডেটস রেগুলার বেসিস পাঠিয়ে দিবে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পোলো টি শার্টের রেগুলার আপডেটসের জন্য আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।